রোজ আমরা লুচি বা রুটি বা পরোটা তো অবশ্যই বানাই, তো আজকে বানাবো একটা ভীষণ টেস্টি একটা পরোটা। আজকের পরোটা কি দিয়ে বানাবো সেটাই আজকে আপনার সাথে শেয়ার করব। Hello everyone and welcome back to my new video. সবার প্রথম আমরা একটা গ্রাইন্ডার জার নেব, ওর মধ্যে নিয়ে নেব সুইট কর্ন, নিজের পছন্দ মতো যতটা আপনার লাগে। তার সাথে 7-8 কোয়া রসুনের, তার সাথে নেব একটু আদা, আর নেব নিজের পছন্দের ঝাল যেরকম খাবেন সেরকম। আমি নিয়েছি একটা কাঁচা লঙ্কা আর তার সাথে কিছু ফ্রেশ ধনে পাতা। এবার আমরা এটাকে খুব ভালো করে গ্রাইন্ড করে নেব। একটু কোর্সলি গ্রাইন্ড করব, পুরো ফাইন না করলেও ভালো হবে। এরপর আমরা এটাকে একটা বোলের মধ্যে বার করে নেব। এই মিক্সচারটার সাথে আমরা আরও কিছু ইনগ্রিডিয়েন্ট অ্যাড করব আর বানাবো আমরা একটা পুর, মানে স্টাফিং। তো এর মধ্যে অ্যাড করব ফ্রেশ পনির গ্রেট করা। এবার এর মধ্যে অ্যাড করব এক ছোটো চামচ গোলমরিচের গুঁড়ো, হাফ ছোটো চামচ চিলি ফ্লেক্স আর এক চা চামচ চাট মশলা। এবার নিয়ে দেবো স্বাদ মতো নুন। দিয়ে এবার পুরো মিক্সচারটাকে একদম হালকা হাতে এটাকে মিক্স করে নেব। এরকম সবটাকে ভালো করে মিক্স করে এবার আমরা এই স্টাফিংটাকে রেডি করে নিলাম। এবার আমরা আটা আগে থেকে মেখে রেখেছিলাম, সেই আটাটা দিয়ে এবার আমরা বানাবো পরোটা। এখানে বলে রাখি, আটার সাথে ময়দাও মিক্স করে মাখা যেতে পারে কিংবা শুধু ময়দারও এটা বানানো যেতে পারে। আমি এখানে হাফ আটা আর হাফ ময়দাটাকে সামান্য নুন দিয়ে জল দিয়ে মেখে রেখেছি। এবার এর মধ্যে আমি এটাকে স্টাফ করব। তার জন্য আমি এভাবে একটু ছোট্ট করে বেলে নেব, তারপরে এর মধ্যে স্টাফটা করব। এতে একটু সুবিধা হয়, আর কেউ যদি হাতে করে এমনি স্টাফ করতে পারেন সেটাও করতে পারেন। তো এভাবে করলে একটু ইজি হয়। এভাবে এবার আমরা এটাকে মুখটাকে সিল করে দেব। দিয়ে খুব ভালো করে সিল করতে হবে যাতে এটা বেরিয়ে না যায়। এবার আমরা আটাটাকে যেরকম আমরা একটা গোল করি হাতে, সেরকম করে এরকম রাউন্ড করে নেব। এই হয়ে গেল আমাদের স্টাফিং। এবার এটাকে হাত দিয়ে একটু প্রেস করে করে আলগা করে একটুখানি দিয়ে করে তারপরে আমরা এটাকে বেলে নেব। হালকা হাতে কিন্তু বেলতে হবে, বেশি জোরে প্রেস করলে কিন্তু ভেতরে স্টাফিংটা আবার বেরিয়ে আসে। ঠিক এভাবে আমরা বেশি বড় না, এগুলোকে কিন্তু ছোট ছোট পরোটার মতো বেলে নেব। দিয়ে এবার আমরা একটা গরম তাওয়াতে এটাকে ফ্রাই করব। তাওয়াটাকে আগে থেকে একটু প্রিহিট করে নেব, তারপর তাওয়ার মধ্যে আমরা এটা দেব। এক পাশটা ভালো করে হয়ে গেলে এবার ওটাকে আমরা উল্টে অপর সাইডটাকেও আমরা কিন্তু ফ্রাই করে নেব। এবার আমি নিজের পছন্দের মতো ঘি, বাটার বা তেল, যার যেটা পছন্দ সেটা দিয়ে কিন্তু এটাকে পরোটাটাকে ভাজা যেতে পারে। এবার এভাবে আমরা এপিট ওপিট দুপাশটা কিন্তু খুব ভালো করে ভেজে নেব।
ভীষণ একটা টেস্টি পরোটা এটা হয়। এর মধ্যে আমরা অনেক কিছু দিয়েছি স্টাফিংয়ে, তো সেই স্টাফটা যখন আমরা খাবো প্রত্যেকটা বাইটে কিন্তু আমরা সমস্তটা টেস্ট পাবো। খুব টেস্টি একটা পরোটা, অবশ্যই ট্রাই করবেন। আর খুব চটপট বানিয়েও নেওয়া যায়। শুধু এটা কিন্তু আচার দিয়েও খাওয়া যায় অথবা রায়তা দিয়েও খাওয়া যায়। আজকে আমি এটাকে সার্ভ করব গ্রিন চাটনি দিয়ে। তো এটা আপনার পছন্দের যে কোনো চাটনি দিয়ে, যে কোনো সস দিয়ে আপনি এটাকে খেতে পারেন। ভীষণ একটা টেস্টি পরোটা, অবশ্যই ট্রাই করবেন। আর ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর সাথে আমাকেও একটা LIKE করতে ভুলবেন না। নতুন হলে SUBSCRIBE করে সাথে থাকবেন, যাতে আপনার সাথে আমি আরও রেসিপি এরকম SHARE করতে পারি। তো আপনারা এনজয় করুন খুব সহজ এবং একটা টেস্টি পরোটা। দেখা হবে পরের ভিডিওতে আর একটা নতুন রেসিপির সাথে। Thank you so much for watching.